ভার্চুয়াল দুনিয়া এখন পুরোপুরি ডিজিটালে মগ্ন। ব্রাত্য এবং তাই রং বেরঙের গ্রিটিংস কার্ড। রাত পোহালে ইংরেজি নববর্ষ, তবে digital যুগে এখন মোবাইলেই চলে বর্ষবরণের উষ্ণ শুভেচ্ছা। একসময় ছোট থেকে বড় সকলে এই কার্ড কিনতে অধীর অপেক্ষায় থাকত। এখন পসরা থাকলেও নেই ক্রেতার ভিড়। বর্তমানে digital যুগ গ্রিটিংস কার্ডের চাহিদা কেড়েছে পুরোপুরি।
খুব কিছু বছরের মধ্যে এই পরিবর্তনটা এসেছে, আফটার কোভিড এসেছে এই পরিবর্তনটা। কথাটা হচ্ছে, সেই সময় একটা আন্তরিকতা বোধ ছিল ছাত্রছাত্রীর মধ্যে, বা তারা একজন অন্যজনকে সবসময় গ্রিটিংস কার্ড দিত। এবং আমরা তো সত্যি কথা বলতে ছোটবেলায় সে গ্রিটিংস কার্ড লেখাতেই ব্যস্ত থাকতাম এই 1st জানুয়ারির আগে। সেই জায়গা থেকে এখন আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছে বিষয়টা। তবে নেই বলবো না, আছে, কিন্তু খানিক কম।
মানে প্রায় হারিয়ে যেতে বসেছে আর কি।
হারিয়ে যেতে ঠিক বসেনি। আমরা তো দেখি সত্যি কথা বলতে কেনে, কিন্তু তুলনায় কম কেনে। মোটামুটি এখানে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, এবার 100, 150 সব রকম আছে। এখনো শুরু হয়নি, শুরু হবে তোয়ালে 1st জানুয়ারি অবশ্যই, কিন্তু ওই যে তুলনায় কমে গেছে।
1st জানুয়ারি।
এবার আমাদের স্কুলটা যেহেতু চালু হবে আগামীকাল পয়লা বৈশাখ, সরি 1st জানুয়ারি, তারপর 2 তারিখ থেকে চালু হবে।
1st জানুয়ারি,
স্কুল খুললেই তারা গ্রিটিংস কার্ড কিনবে এবং বন্ধুদের মধ্যে দেবে।
সেই আশাতেই রয়েছেন।
সেই আর।
হ্যাঁ, মিস তো সত্যি কথা বলতে গেলে করি, কেননা ছোটোবেলায় কেনা বানানো সব কিছু দিয়েই ধরো বন্ধুদের মধ্যে এগুলো দিয়ে বিনিময় একটা নতুন বছর একটা আমেজই ছিল এই গ্রিটিংস কার্ড হচ্ছে দেবো নেবো কে দিচ্ছে সেগুলো জমানো রাখা পেয়েছিলাম, এগুলোই। এখন সবই তো এই হোয়াটসঅ্যাপে স্টিকার পাঠিয়েই হয়ে যাচ্ছে। পড়ছে তো অবশ্যই, নাহলে যে গ্রিটিংস দিয়ে আমাদের মেনলি ছোটোবেলাটা চলেছে আজকে সেগুলোই আমরা ইভেন এইসব রাস্তা দিয়ে আগে দোকানে ছোট ছোট স্টলে গ্রিটিংস ভর্তি ছিল, এখন খুঁজলে হয়তো দোকানেই খুব একটা কম পাওয়া যায়।
কবিগুরু লিখেছিলেন, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। তাই কবির কথা মাথায় রেখে গ্রিটিংস কার্ডের অবলুপ্তিও হয়তো আগামী দিন মেনে নিতে চলেছে বাঙালি। মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।